হরে কৃষ্ণ। মূর্তি পূজা কেন করা হয়? মূর্তি কেন নিজেকে নিজে রক্ষা করতে পারে না? লাস্ট ভিডিওতে এই দুটি প্রশ্ন অনেকজন করেছেন, তো সেজন্যে আজকে এই দুটি প্রশ্নের আমরা আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, মূর্তি পূজা কেন করা হয়? তো আমাদের বৈদিক শাস্ত্রে লেখা আছে ভাগবতম পুরাণে, ভগবানকে তিনভাবে ভগবানের আরাধনা করা হয়: পরমাত্মা রূপে, ব্রহ্মরূপে আর সাক্ষাৎ ভগবান রূপে। ব্রহ্ম এতি পরমাত্মা এতি ভগবান এতি শব্দতে। ব্রহ্ম মানে হচ্ছে নিরাকার, একটি জ্যোতি, যেখানে ভগবানের ধ্যান করে তাদেরকে নিরাকারবাদী বলা হয়। যারা নিরাকার ব্রহ্মের আরাধনা, ভগবানের কোনো হাত নেই, পা নেই, কোনো কিছু নেই, ভগবান একটা জ্যোতি। এটা হচ্ছে প্রাথমিক স্তর। তার উপরের স্তর হচ্ছে পরমাত্মাবাদী, যারা যোগী হৃদয়ে ভগবানকে ধারণ করে ভগবানের চতুর্ভুজ রূপের আরাধনা করেন। আর তার উপর হচ্ছে সাক্ষাৎ ভগবানের সেবা, যাকে বলা হয় বিগ্রহ সেবা বা ভগবানকে সাকার রূপে সেবা করা। তো এখন ভগবান যে সাকার, তার যে রূপ আছে সেটা শাস্ত্রে বর্ণনা আছে। তো এখন শাস্ত্রে বর্ণনা আছে, আর ভগবানকে তো আমরা সব জায়গায় দর্শন করতে পারবো না, কারণ সব জায়গায় দর্শন করার মতো আমাদের দিব্য দৃষ্টি নেই। কারণ ভগবদ্গীতাতে ভগবান বলেছেন জন্মকর্ম সেমে দিব্যম। ভগবান হচ্ছে দিব্য, ভগবান হচ্ছে অলৌকিক। তখন অলৌকিক বস্তুকে আমরা এই জড়চক্ষু দিয়ে দর্শন করতে পারবো না। যেরকম কোনো মানুষের যদি মৃত্যু হয়, তার শরীর থেকে আত্মা বেরিয়ে যায়, তো সে আত্মাকেও আমরা দর্শন করতে পাই না, কারণ সে আত্মাকে দর্শন করারও আমাদের যোগ্যতা নেই। তো ভগবানকে কি করে আমরা দর্শন করব? কারণ ভগবান হচ্ছে সচ্চিদানন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদি রাদি গোবিন্দ সর্বকারণ কারণম। তো এখন ভগবানকে আমরা কি করে দর্শন করব? তো সেজন্যই শাস্ত্রের বর্ণনা অনুসারে জড় বস্তু দিয়ে, পাথর দিয়ে বা কাষ্ঠ দিয়ে বা মাটি দিয়ে ভগবানের বিগ্রহ তৈরি হয়। ভগবানের রূপ যেভাবে বর্ণনা আছে সেভাবে তৈরি করা হয়। তৈরি হওয়ার পরে বৈষ্ণব ব্রাহ্মণেরা মন্ত্র উচ্চারণ যজ্ঞের মাধ্যমে সেই বিগ্রহে ভগবানকে আহ্বান করে, ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করে। তখন সেই বিগ্রহের সেবা পূজা শুরু হয়। তো ভগবানকে যদি আমরা এই জড়চক্ষুতে দেখতে পাবো না, সেজন্য জড় বস্তু দিয়ে ভগবানের বিগ্রহ তৈরি হয়। যারা সাকারবাদী তারা এভাবে ভগবানের মূর্তি পূজা, বিগ্রহ পূজা করে।
তো এখন নিরাকারবাদীরা যারা ব্রহ্মবাদী, তারা যে উপাসনা করে সেটা আমরা স্বীকার করি, হ্যাঁ ব্রহ্ম উপাসনা করা যায়, শাস্ত্রে বর্ণনা আছে। পরমাত্মাবাদী যারা যোগী, ভগবানকে হৃদয় ধারণ করে ভগবানের ধ্যান করেন, সেটাও আমরা স্বীকার করি। কিন্তু এখন কিছু লোক আমাদের যে সাকার মূর্তি পুজো সেটা তারা স্বীকার করে না। তো এটা দুর্ভাগ্য, ভয়ানক, কারণ আমরা সব ধর্মের সম্মান করি, তো কিন্তু এখন সবাই সব ধর্মের সম্মান করে না, মানে বিশেষ করে কিছু লোক আমাদের সনাতন ধর্মের সম্মান করে না। তো না করুক, কারণ এটা শাস্ত্রে বর্ণনা আছে, ভগবান ভগবদ্গীতাতে বলেছেন অবজানন্তি মামে মূঢ়া মানসীম তনুমাশ্রিতম। যারা মূঢ় ব্যক্তি তারা কখনো আমার উপর বিশ্বাস করেন না। ভগবান তো ভগবদ্গীতায় বলেছেন। আমরা রামায়ণও দেখি যে ভগবান শ্রীরামকে রাবণে বিশ্বাস করছে না, রাবণকে সবাই বুঝাচ্ছে, তারপরে সে বিশ্বাস করেনি যে রাম ভগবান। তারপর দুর্যোধন কৃষ্ণকে বিশ্বাস করেনি, শিশুপাল কৃষ্ণকে বিশ্বাস করেনি। তো এটা তো 5000 বছর আগেও এরকম হয়েছে, তো এখনও এরকম হবে। কিন্তু যারা সনাতনী, যারা হিন্দু, তাদেরকে অবশ্যই বিশ্বাস করা উচিত যে ভগবানের মূর্তি পূজা, বিগ্রহ পূজা এরকম হয়। বৈদিক শাস্ত্রে এরকম উল্লেখ আছে, শ্রী বিগ্রহ হর ধন নিত্যানন সিঙ্গার তন্মন্দির মার্জনাদ যুক্তাস্য ভক্তাংশ নিকুঞ্জ তপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। যিনি শ্রী বিগ্রহ সেবা করেন, মন্দির মার্জন করেন, সেই গুরু মহারাজের আমি বন্দনা করি। তো এইভাবে বৈদিক শাস্ত্রে বর্ণনা আছে। তো যারা বিশ্বাস করবে না তাদের সামনে যদি ভগবান আসে তাও তারা বিশ্বাস করবে না। আর ভগবানও বলেছেন নাহাম প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতা, আমি সবার সামনে নিজেকে প্রকাশ করি না। আর ভগবান আরও বলেছেন ভক্তামাম অভিজানাতি যাওয়ান যশস্মি তত্ত্বত, ভক্তই কেবল আমাদেরকে যথাযথভাবে জানতে পারবে, ভক্তই কেবল কৃষ্ণকে যথাযথভাবে জানতে পারবে। তো এইভাবে শাস্ত্রে যেভাবে বর্ণনা আছে সেভাবে জড়বস্তু দিয়ে ভগবানের বিগ্রহ বা দেবদেবীর মূর্তি তৈরি হয়, আর সেখানে যজ্ঞে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে ওনাকে আহ্বান করে। এখন ভগবান যদি একটা খাম্বা থেকে বেরিয়ে এসে তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে পারেন, তাহলে আমাদের এই বিগ্রহতে কেন ভগবান আসতে পারবেন না? অনেক মানুষ বলে না ভগবান তো সব জায়গায় আছে। তো ভগবান সব জায়গায় আছে মানে ভগবান বিগ্রহতেও আছে। তো এই জন্য আমরা মূর্তি পূজা করি, বিগ্রহ পূজা করি, যাতে ভগবানকে আমরা সাকার রূপে আরাধনা করতে পারি। কিছু মানুষ বলে যে ভগবানের মূর্তি বা দেবদেবীর মূর্তি নিজেকে নিজে রক্ষা করতে পারে না কেন, তাদেরকে খণ্ডন করা হয়, ভাঙা হয় বা তাদের সোনা অলঙ্কার চুরি করে, তখন কেন? তো বাস্তবে ভগবান সবার কাছে প্রকাশ হয় না, দেবদেবীকে সবাই দর্শন করতে পারে না। যারা অসুর তাদের কাছে মনে হয় এটা সাধারণ একটা মাটি, তো ভগবান তাদের কাছে মাটি রূপেই প্রকাশ হন।
তাদেরকে ভগবান ওই সাধারণ একটু সোনা গয়না চুরির জন্য তাদের সামনে ভগবান প্রকট হন না, তাদের জন্য আইন কানুন বা সেরকম সরকার ব্যবস্থা ভগবান করেছেন। কিন্তু তার মানে নয় কারো অধিকার আছে মানে কোনো ধর্মের প্রতি আঘাত করা, সেটা বিলকুল কারো অধিকার নেই। আর যেরকম উদাহরণ আরেকটা দিতে পারি যে আমাদের দেশের রাষ্ট্রপতিকে কেউ যদি গালি দেয়, কোনো থার্ড ক্লাস ব্যক্তি, বা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে কেউ যদি গালাগালি দেয়, তো প্রধানমন্ত্রী এসে কি তার সাথে ঝগড়া করবে? কখনো না, কারণ প্রধানমন্ত্রীর অত সময় নেই ওসব গালি শোনার। তো সেরকম ভগবানকে যদি কেউ আঘাত করে বা গালাগালি দেয়, ভগবান ওসব ছোটো মোটো জীবের অপরাধ তো গ্রহণ করে না, আর প্লাস ওদের জবাব দিতেও ভগবান আসে না, কিন্তু সময় মতে দেয়, সঙ্গে সঙ্গে না দিলে সময় মতে ভগবান জবাব দেয়। তো সেজন্যে আর আমরা বৈদিক শাস্ত্র দেখি বিভিন্ন জায়গাতে যে ভগবানের বিগ্রহ ভক্তকে রক্ষা করে, ভগবান নিজেকে নিজে রক্ষা করেন। বৃন্দাবনের একটি কথা আমরা শুনেছি, চৈতন্য চরিতামৃতে আছে, যেখানে মাধবেন্দ্র পুরীকে ভগবান সাক্ষাৎ এসে বলেছেন যে মুঘলেরা যখন আক্রমণ করেছিল বৃন্দাবনে মন্দিরে, তখন ভগবান শ্রীনাথকে একটা জঙ্গলের মধ্যে সেখানে লুকিয়ে রাখা হয়েছিল। তো মাধবেন্দ্র পুরী সেখান থেকে ভগবানকে উঠিয়ে নিয়ে তার আবার প্রতিষ্ঠা করেন। তো এই এরকম অনেক শুদ্ধ ভক্তকে দর্শন দিন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা আরও আলোচনা করব এই নিয়ে। ধন্যবাদ সবাইকে। হরে।